Welcome to Jcustomize. আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আপনার ইউনিক একটি আইটেম নিয়ে। ইউনিক আইটেম বললে ভুল হবে, কিন্তু অনেকেই আছেন এই আইটেমগুলো আমাদের কাছে আপনারা প্রিন্ট করতে চান বা বানিয়ে নিতে চান। তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান আপনারা রেগুলার পাশে পেয়ে যাবেন। তো রেগুলার ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে অ্যাক্রোলিক যে আপনার বাসাবাড়ির নেম প্লেটগুলো থাকে, আপনার স্টাইলিশ একটি লুক ক্রিয়েট করে। আর এগুলো কিন্তু আপনার অ্যাক্রোলিকের, আপনারা আপনাদের বাসাবাড়ির জন্য আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, কম খরচে বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর যে কোনো ডিজাইন, যে কোনো কালার কম্বিনেশন দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের যেই অ্যাক্রোলিক নেম প্লেটগুলো আছে বাসাবাড়ির জন্য সেগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনাদের বাসাবাড়ির নাম দিয়ে, নিজেদের, আপনাদের যাদের হাউস তাদের নাম দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা এগুলো সরাসরি আমাদের লেজার কাটিং মেশিনের মাধ্যমে লেজার কাটিং করে তারপরে হচ্ছে প্রত্যেকটা জিনিস আমাদের দক্ষ যেই কারিগর আছে তাদের নিপুণ হাতে এগুলো সেট করা হয় এবং আপনাদের উদ্দেশ্যে এগুলো বানিয়ে তৈরি করে সাপ্লাই করা হয় বা ডেলিভারি করা হয়। আমাদের নিজস্ব কারখানাতে এগুলো তৈরি হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডেমো ডিজাইন দিয়ে কিন্তু বা যে কোনো আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে এই ধরনের যেই অ্যাক্রোলিক বাসাবাড়ির নেম প্লেটের অর্ডার আছে সেটি কিন্তু দিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার অ্যাক্রোলিক বলতে অনেকেই বোঝেন না, এগুলো চাচ চাচের যেই আপনার নেম প্লেটগুলো থাকে সেগুলো। আপনাদের যেই কোনো যদি বাসাবাড়ির নাম দিয়ে ইউনিক স্টাইলিশ নেম প্লেট বানানোর প্রয়োজন হয় এই ভিডিওটি তাহলে আপনাদের জন্য। আর আপনারা আমাদের এই প্রত্যেকটি ভিডিওকে অবশ্যই লাইক করে দিবেন। লাইক করে বেল বাটনে ক্লিক করে রাখলে কিন্তু এই ধরনের নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রিন্টিং রিলেটেড যাবতীয় বিভিন্ন আইটেম, অফিসিয়াল আইটেম থেকে শুরু করে বিভিন্ন আপনার নেম প্লেট সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদি আপনারা চান আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা আপনাদেরকে জাস্ট একটি আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিও। ধন্যবাদ।